ইতিহাসে প্রথমবারের মতো জাতীয় দল এবং ক্লাবের লড়াই দেখতে যাচ্ছে সমর্থকরা তবে ঠিক রোমাঞ্চকর ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে তাই থাকছে ভিডিওর বাকি অংশে কার্লো আঞ্চলতি যখন রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলের ডাগাউডে পারি জমান ঠিক তখনই গুঞ্জনটা বেশ জোরে সরে শোনা গেছিল এই মাস্টার মাইন্ড রিয়ালের বিপক্ষে ব্রাজিলের হয়ে একটি প্রীতি ম্যাচ খেলবেন অবশেষে যেন এবার সেই সময় এসেছে সমর্থকরা যে ম্যাচ দেখার জন্য ওদের আগ্রহ হয়ে রয়েছে সেই ম্যাচটি নিয়ে এবার ডন সু সংবাদ দিলেন ইতালিয়ান এই মাস্টারমাইকে নিয়ে আসন্ন বিশ্বকাপের জন্য সবচেয়ে সেরাভাবে প্রস্তুত করতে সব নিচ্ছেন সেই লক্ষ্যে তিনি ফ্রান্স ও স্পেনের মতো দলের সাথে প্রীতি ম্যাচ খেলার ঘোষণাও দিয়েছেন এবার সেই সাথে রিয়ালের বিপক্ষে ব্রাজিলের ম্যাচ খেলার ঘোষণাটাও দিয়েছেন যেখানে ইতালিয়ান কোচ জানিয়েছেন তিনি ব্রাজিলের হ্যাকজা মিশনের জন্য সর্বপ্রকার প্রচেষ্টা চালাচ্ছেন সেই লক্ষ্যে বড় বড় সব কঠিন প্রতিপক্ষের বিপক্ষে বর্তমান ছেলে সাউদেরকে মাঠে নামিয়ে তাদের শক্তিমত্তা বৃদ্ধি করবেন এই মাস্টারমাইন্ড মাইন্ড ফলে কার্লো আঞ্চলত্তি জানিয়েছেন বাচ্চাই পর্বের ম্যাচগুলো শেষ করে ফ্রান্স ও স্পেনের পর তিনি রিয়াল মাদ্রিদের সাথে মাঠে নামার পরিকল্পনা চালাচ্ছেন যদি এই জায়গায় রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফলোরেন্তিনো প্যারেস সম্মতি দেন তবে চলমান মৌসুমের শেষের দিকে ব্রাজিল ও রিয়াল মাদ্রিদের এই প্রীতি ম্যাচটি দেখতে যাচ্ছে পুরো ফুটবল বিশ্ব তবে এই ম্যাচটিতে চমক পদক বিষয় হচ্ছে রিয়ালের ফরওয়ার্ড লাইনে থাকবেন ফিনিসিয়াস ও অন্যদিকে ব্রাজিলের ড্যাগ আউটে থাকবেন নেইমার রাফিন হা ও স্টাফিও উইলিয়ামরা দর্শক সবশেষে এই ম্যাচটি দেখতে আপনি কতটা আগ্রহী এবং এই ম্যাচটিতে আপনার মতে শেষ পর্যন্ত কে জিততে পারে জানাতে পারেন আমাদের কমেন্টে